এটা অঙ্কারেস্বর নাইট ভিউ। ওঙ্কারেশ্বরে মাঝখান দিয়ে নর্মদা নদী গেছে। আর এই হচ্ছে ওঙ্কারেশ্বরের মন্দির। এখনই অনেক দূর থেকে লাইন চলছে, মিনিমাম 4 ঘন্টা লাইন। এই অঙ্কারেস্বর মন্দির। আর এই যে লাইন গেছে, এই নিচে যেতে হবে। আর মাঝখানে নর্মদা নদী, আর নদীর এপারে এই যে সাজানো। নাইট ভিউ দেখালাম বন্ধুরা। অঙ্কারেস্বর।
ভিড় হোক না, লোক যাচ্ছে একবার তো, এত জ্যাম হবে না।
নর্মদা ব্রিজ। আমরা এসেছি মহেশ্বরে। মহেশ্বরের নর্মদা নদী, এখানে বলা হয় হার্ট অফ the India, মহেশ্বরকে বলা হয়। এবং এখান দিয়ে নর্মদা নদী ভীষণ স্রোত, ভীষণ ভালো পরিষ্কার জল। তোমরা দেখো এখানে খুব চওড়া হয়ে উঠেছে মহেশ্বর। মহেশ্বরের নর্মদা নদী, এখানে মহেশ্বরের এ আছে, সেখানে আমরা যাব, কিন্তু এখন আমরা নর্মদা নদী দেখাচ্ছি। এখানে মহেশ্বরের নর্মদা নদী। মহেশ্বরকে বলা হয় হার্ট অফ the India. ইন্দোরের গণেশ মন্দির আজ শুরু করছি আমরা ইন্দোরের গণেশ মন্দির দর্শন করে। এই হচ্ছে গণেশ মন্দির। গণেশ মন্দিরের বাইরে থেকেই দেখাচ্ছি, প্রতিটা জায়গায় ভিড়।
জয় শ্রী গণেশ।
জয় শ্রী গণেশ।